পাঁচ হাজার ডিডব্লিউটি ধারণ ক্ষমতার বেশি সমুদ্রগামী জাহাজ আমদানির ক্ষেত্রে মূল্য সংযোজন কর অব্যাহতি দিয়েছে উপদেষ্টা পরিষদ, জানালেন প্রেস সচিব। জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত্য কমিশনের বৈঠক। জুলাই সনদের চূড়ান্ত ভার্সন আজই রাজনৈতিক দলের কাছে পাঠাবে কমিশন, জানালেন ডক্টর আলী রিয়াজ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের ভোট গ্রহণ শেষে চলছে ভোট গণনা, ভোট বর্জন ছাত্রদলের। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে রাজধানীর রামপুরায় ছাদের কার্নিশে ঝুলে থাকা আমির হোসেনকে গুলি করা সহ দুজনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় আসামি পক্ষের শুনানি আগামী রবিবার। চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে ছয় জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি পাঁচশো ছিয়াশি, জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। ইসরায়েলের রাষ্ট্রীয় সন্ত্রাস বিচারের আওতায় আনার আহ্বান কাতারের প্রধানমন্ত্রীর। ইসরায়েলের হামলায় গাজায় আরও বাইশ জনের প্রাণহানি, ইয়েমেনে নিহত পঁয়ত্রিশ। নেপালে চলমান আন্দোলনে নিহতের সংখ্যা বেড়ে ত্রিশ। অন্তর্বর্তী সরকার গঠন নিয়ে আলোচনা। সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা। এবং আবুধাবিতে এশিয়া কাপ ক্রিকেটে কিছুক্ষণের মধ্যে হংকংয়ের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, রাত আটটার বাংলা সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনেন, এবারে বিস্তারিত সংবাদ। যেসব সমুদ্রগামী জাহাজে ধারণ ক্ষমতা পাঁচ হাজার ডিডব্লিউটি বেশি, তা আমদানির ক্ষেত্রে আরোপিত মূল্য সংযোজন কর অব্যাহতি দিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ তেজগাঁয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠকে প্রধান উপদেষ্টা স্থানীয় সরকার বিকেন্দ্রীকরণ ও শক্তিশালীকরণের ওপর জোর দেন। বৈঠকে পুলিশের একটি স্বাধীন তদন্ত সার্ভিস গঠন করার সিদ্ধান্ত হয়। এ বিষয়ে আইন তৈরি করতে আইন মন্ত্রণালয়কে দায়িত্ব দেওয়া হয়েছে। বৈঠকে মেডিকেল কলেজের শিক্ষার মান উন্নয়ন নিয়ে আলোচনা হয়। এছাড়া বৈঠকে দশটি সংস্কার কমিশনের সুপারিশগুলোর মধ্যে একান্নটি সংস্কার প্রস্তাব বাস্তবায়িত হয়েছে বলে জানানো হয়। পরে রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফিংকালে এসব তথ্য জানান প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, ডাকসু নির্বাচন শান্তিপূর্ণ হয়েছে, এজন্য স্বরাষ্ট্র উপদেষ্টাকে ধন্যবাদ দিয়েছে উপদেষ্টা পরিষদ।
সমুদ্রগামী জাহাজ যাদের ন্যূনতম ধারণ ক্ষমতা পাঁচ হাজার ডিডাব্লিউটির ঊর্ধ্বে, তার আমদানির ক্ষেত্রে আরোপনীয় সমুদয় মূল্য সংযোজন কর অব্যাহতি প্রদান করা হয়েছে। তার অব্যাহতির মাধ্যমে বাংলাদেশের প্রাইভেট সেক্টর বা পাবলিক সেক্টর বোথ সেক্টরের থেকেই আরও বেশি করে সমুদ্রগামী জাহাজ প্রকিউর করা হবে, কেনা হবে, এবং যেটা আমাদের ইন্টারন্যাশনাল মানে ফরেন ট্রেডের ক্ষেত্রে এটা খুবই আমাদের জন্য হেল্প করবে। হোম অ্যাডভাইজারকে ধন্যবাদ দেওয়া হয়, ডাকসু ইলেকশন পিসফুল হয়েছে সেই বিষয়ে। দশটি রিফর্ম কমিশনের যে সুপারিশমালা আগে দেওয়া হয়েছিল সেগুলোরও একটা রিভিউ করা হয়। সেখানে বলা হয় যে একান্নটি সুপারিশ বাস্তবায়িত হয়েছে, অন্যান্যগুলো বাস্তবায়ন হচ্ছে। লোকাল গভর্নমেন্ট কিভাবে ডিসেন্ট্রালাইজ করা যায় সে বিষয়ে আমাদের মাননীয় চিফ অ্যাডভাইজার বারবার জোর দিয়েছেন, বলেছেন যে লোকাল গভর্নমেন্ট ডিসেন্ট্রালাইজেশনের জন্য বিশেষ করে তাদের যেন পাওয়ার আরো বাড়ানো যায়, তাদের ফাংশন যাতে আরো বাড়ানো যায় সে বিষয়ে উনি ইনস্ট্রাকশন দিয়েছেন। ল মিনিস্ট্রিকে দায়িত্ব দেওয়া হয়েছে খুব দ্রুত পুলিশের ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশন সার্ভিস করার জন্য। ওরা যে তদন্ত করে এটা যাতে ইন্ডিপেন্ডেন্টলি তদন্ত করা যায়, কোনো রকমের কোনো যেন এই এটার উপরে রাজনৈতিক বা অন্য কোনো কোনো ধরনের কোনো ইনফ্লুয়েন্স যাতে না হয়। বাংলাদেশিরা যারা নেপালে আছেন তারা ভালো আছেন এবং তাদেরকে সমস্ত দেখভাল আমাদের এম্বাসি করছেন। মেডিকেল কলেজগুলোকে কিভাবে আরো ভালো শিক্ষা দিতে পারেন, শিক্ষার মান যাতে কোয়ালিটি ইমপ্রুভমেন্ট হয় সেজন্য যারা রিটায়ার্ড করেছেন, কিছু কিছু সাবজেক্টে দেখা যাচ্ছে টিচারের সংকট আছে, যারা রিটায়ার্ড করেছেন তাদেরকে কিভাবে এই বিষয়ে সম্পৃক্ত করা যায়, তারা যেন আবার এসে টিচিংয়ে আসতে পারেন কনসালটেন্ট হিসাবে বা অন্য কোনোভাবে, সে বিষয়ে আলাপ হয়েছে।
জুলাই সনদ বাস্তবায়নে সকল রাজনৈতিক দলের মতের প্রতিফলন হয়েছে। সনদের চূড়ান্ত ভার্সনটি আজকেই রাজনৈতিক দলগুলোর কাছে পাঠাবে কমিশন। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ বাস্তবায়নের উপায় নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে বিভিন্ন রাজনৈতিক দলের আলোচনা শেষে ব্রিফিংয়ে এসব কথা বলেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। তিনি বলেন, আজকের আলোচনায় দুটি বিষয়ে একমত হয়েছে অধিকাংশ রাজনৈতিক দল। প্রাথমিক পর্যায়ে আলোচনা এবং দ্বিতীয় পর্যায়ের রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার মধ্য দিয়ে চুরাশিটি বিষয়ে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে। আগামী তেরো তারিখের মধ্যে রাজনৈতিক দলের পক্ষ থেকে এই সনদে স্বাক্ষর করবেন এরকম দুজন ব্যক্তির নাম পাঠাতে কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে।
জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশের প্রাথমিক পর্যায়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা এবং দ্বিতীয় পর্যায়ের আলোচনার মধ্য দিয়ে চুরাশিটি বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে, যদিও কিছু কিছু বিষয়ে কিছু কিছু রাজনৈতিক দলের নোট অফ ডিসেন্ট এবং ভিন্ন মত আছে। এগুলোকে অন্তর্ভুক্ত করেই জুলাই জাতীয় সনদ প্রণয়ন করা হচ্ছে, করা হয়েছে। তার চূড়ান্ত ভাষ্যটি দেবার আগে আমরা দুই দফায় খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠিয়েছিলাম। তারা তাদের মতামত দিয়েছেন এবং সেই মতামতগুলোকে সন্নিবেশিত করে আমরা চূড়ান্ত ভাষ্যটি তৈরি করেছি। এখন চূড়ান্ত ভাষ্যটি আজকে সকল রাজনৈতিক দলের কাছে পাঠিয়ে দিচ্ছি। তাদের প্রতি অনুরোধ করা হয়েছে যে আগামী তেরো তারিখের মধ্যে তারা যেন তাদের দলের পক্ষ থেকে এই সনদে স্বাক্ষর করবেন এরকম দুজন ব্যক্তির নাম আমাদের কাছে পাঠান।
পরে সাংবাদিকদের সাথে কথা বলেন B N P, Jamaat, N C P, A B party সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে রাজধানীর রামপুরায় ছাদের কার্নিশে ঝুলে থাকা আমির হোসেনকে গুলি করা সহ দুজনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় আগামী রবিবার আসামি পক্ষের শুনানি এবং মঙ্গলবার অভিযোগ গঠনের আদেশের দিন ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল আজ এই নির্দেশ দেন। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। ট্রাইব্যুনালে আজ এই মামলার অভিযোগ গঠনের শুনানি করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আসামি পক্ষের শুনানি করেন স্টেট ডিফেন্স আইনজীবী আমির হোসেন ও আসামি এএসআই চঞ্চল চন্দ্রের আইনজীবী সানোয়ার হোসেন। শুনানিতে উনিশ জুলাই রামপুরা এলাকায় দুজন হত্যাসহ কার্নিশে ঝুলে থাকা আমির হোসেনকে পুলিশের গুলি করার তথ্য ট্রাইব্যুনালে তুলে ধরে প্রসিকিউশন। পরে সাংবাদিকদের ব্রিফকালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, ঘটনার দিন উনিশ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকালীন পুলিশ গুলি চালালে ভয় পেয়ে জীবন বাঁচাতে আমির হোসেন নির্মাণাধীন একটি ভবনের ছাদের কার্নিশের রড ধরে ঝুলে থাকেন। এ সময় পুলিশ তাকে দেখে এবং তার ওপর ছয় রাউন্ড গুলি চালায়।
বিশের বেশি তেইশ জনের মতো হিসাব আমাদের কাছে আছে, আরও তদন্তাধীন আছে যে আরও বেশি সংখ্যক মানুষকে উনিশে জুলাই রামপুরা এলাকায়, রামপুরা এবং খিলগাঁওয়ে মিলিয়ে এই এলাকাতে হত্যা করা হয়েছিল। সবচাইতে আলোচিত ঘটনা ছিল আমির হোসেন নামে আঠারো বছরের একটা কিশোর, যে গুলি বর্ষণ থেকে বাঁচার জন্য নির্মাণাধীন একটা তিনতলা ভবনের যে সেন্টারিং এর যে সমস্ত ম্যাটেরিয়াল ছিল সেগুলো ধরে কার্নিশে ঝুলে থেকে বাঁচার চেষ্টা করছিলেন। তখন তাকে পরপর ছয় রাউন্ড গুলি করা হয়। পরবর্তীতে এই ছয় রাউন্ড গুলি করার ভিডিওটা সোশ্যাল মিডিয়ায়, মেইনস্ট্রিম মিডিয়ায় ভাইরাল হয়ে যায় এবং এর ভিত্তিতে পরবর্তী সময়ে এই যে দুজন এই গুলি বর্ষণ করেছিল তাদের একজনকে গ্রেপ্তার করা সম্ভব হয়, আরেকজন পালিয়ে যেতে সক্ষম হয়।
আজকে সেই গুলিবর্ষণকারী দুজন পুলিশ অফিসার সহ তার ঊর্ধ্বতন যারা অফিসার ছিলেন সেই থানার অফিসার ইনচার্জ, ওখানকার দায়িত্বরত এডিসি এবং ঢাকা মহানগরী পুলিশ কমিশনার হাবিবুর রহমান সহ পাঁচজনের বিরুদ্ধে তদন্ত করে একটা তদন্ত রিপোর্ট দাখিল করা হয়। তার ভিত্তিতেই ফর্মাল চার্জ দাখিল করা হয়। আজকে এই পাঁচজন আসামির বিরুদ্ধে ওই ঘটনার তিন চার বিষয়ে অভিযোগ গঠনের জন্য নির্ধারিত ছিল। আজকে প্রসিকিউশন পক্ষ তার আর্গুমেন্ট রেখেছেন, ডিফেন্সও তার আর্গুমেন্ট করেছেন, স্টেট ডিফেন্স লয়ার করেছেন, আরেকজন যে হাজির আসামি তার আইনজীবী আংশিক তার বক্তব্য রেখেছেন এবং রোববারের দিন তাকে বাকি বক্তব্য সমাপ্ত করার জন্য সময় দেওয়া হয়েছে। আগামী মঙ্গলবার চার্জ গঠনের বিষয়ে আদালত আদেশ দেবেন।
এর আগে পহেলা সেপ্টেম্বর এই মামলার পলাতক আসামি ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ চারজনের পক্ষে স্টেট ডিফেন্স নিয়োগ দেন ট্রাইব্যুনাল। একই সঙ্গে অভিযোগ গঠনের ওপর শুনানির জন্য আজকের দিন ধার্য করেন। এই মামলার পাঁচ আসামির একজন পুলিশের এএসআই চঞ্চল চন্দ্র গ্রেফতার রয়েছে। এদিকে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে রাজধানীর চানখারপুলে ছয়জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধে ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আট জনের বিরুদ্ধে মামলার সাক্ষ্য গ্রহণের পরবর্তী তারিখ চোদ্দ সেপ্টেম্বর ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেল এ মামলার আজ ষষ্ঠ দিনের সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষে এই আদেশ দেন। আজ এই মামলায় দুইজন প্রত্যক্ষদর্শী সাক্ষ্য গ্রহণ করেন ট্রাইব্যুনাল। তারা হলেন টিপু সুলতান ও মোহাম্মদ মনিরুজ্জামান। এর মধ্য দিয়ে ছয় দিনে মামলাটি তেরো সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরা সম্পন্ন করলেন ট্রাইব্যুনাল। এর আগের পাঁচ দিনে এগারো জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরা সম্পন্ন করা হয়। এদিকে চানখারপুল মামলায় গ্রেফতারে থাকা চার আসামি সহ রামপুরায় হত্যাকাণ্ড মামলার এক আসামিকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। রায়ের বাজারে বুদ্ধিজীবী কবরস্থানে সমাহিত মহান মুক্তিযুদ্ধে বীর শহীদদের এবং জুলাই শহীদদের কবর জিয়ারত করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে বিজয়ী ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরা। আজ সকালে তারা শহীদদের কবর জিয়ারত করেন। এ সময় ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েমের নেতৃত্বে জিএস এস এম ফরহাদ ও এজিএস মহিউদ্দিন খান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সাদিক কায়েম বলেন, শহীদরা তাদের প্রেরণার বাতিঘর। সবাই যখন হতাশ হয়ে পড়েছিল, শহীদেরা জাতিকে পথ দেখিয়েছে। ডাকসু ভিপি আরও বলেন, শহীদদের আকাঙ্ক্ষা লালন করাই তাদের উদ্দেশ্য।
জুলাই বিপ্লবে যে দুই হাজার ভাই বোন শহীদ হয়েছে, এই প্রত্যেকটা পরিবারেই আমাদের পরিবার, তাদের কথাগুলো, তাদের আকাঙ্ক্ষাগুলো, তাদের প্রত্যাশাগুলো পূরণ করা এখন আমাদের মূল কাজ এবং সেটা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জুলাই বিপ্লব শুরু হয়েছিল এবং সফলতার সাথে আমরা শেষ করতে পেরেছি। এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা শহীদদের আকাঙ্ক্ষা, একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণের চমৎকার একটা নমুনা আমরা হাজির করতে চাই এবং এটা সারা দেশে ছড়িয়ে দিতে চাই। আমরা সারা দেশের সকল শহীদ পরিবারের কাছে দোয়া চাই, মুক্তিকামী ছাত্র জনতার কাছে দোয়া চাই, যেন আমরা আমাদের উপর যে আমানত অর্পিত হয়েছে সে আমানত যেন আমরা যথাযথ হক আদায় করতে পারি। আমরা এই আমানত এটা আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে এবং এর পাশাপাশি সকল শিক্ষার্থীরা আমাদেরকে যে কোনো বিষয়ে যে কোনো সময় তারা আমাদেরকে প্রশ্ন করতে পারবে। আমাদের কাজ হচ্ছে কাজ করা, কাজ করা, আর শিক্ষার্থীদের কাজ হচ্ছে আমাদেরকে প্রশ্ন করা। তো আমরা আশা করছি আমাদের যে সময় আছে সেই সময়ের মধ্যে শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা, আমাদের শহীদদের যে আকাঙ্ক্ষা, জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার আলোকে আমাদের এই ক্যাম্পাস, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে সাজাবো এবং আমাদের সবার লক্ষ্য এই স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ করা।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের পর এবার কোনো বিজয় মিছিল হয়নি, বরং ভোটারদের দেয়া প্রতিশ্রুতি পূরণ করার লক্ষ্য স্থির করছেন বিভিন্ন পদের বিজয়ীরা। এদিকে ডাকসুতে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের বিজয়ী হবার কারণ নিয়ে চলছে নানা বিশ্লেষণ। আরও জানাচ্ছেন কাজী শারমিন ইসলাম মেধা।
ডাকসুর ইতিহাসে এই প্রথম নির্বাচনের পর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কোনো সভা, সমাবেশ, মিটিং, মিছিল ছাড়াই বিজয় উদযাপন করল ইতিহাস তৈরি করা শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। এমন পরিবেশে খুশি সাধারণ শিক্ষার্থীরা।
নির্বাচনের পর আসলে এরকম ক্যাম্পাস আমি ভাবতে পারি নাই, একদমই নর্মাল, আগে যেরকম ছিল সেরকমই।
বিজয়ীদের এবার প্রতিশ্রুতি পূরণের পালা। হল সংসদে জিএস এজিএস পদে জয়ী তারুণ্যের নতুন নেতৃত্ব তুলে ধরলেন তাদের কার্যক্রমের কথা।
আমরা যা আমরা তাদেরকে যে আশ্বাস দিয়েছি, আমরা যে ট্রান্সপারেন্সি মেনটেন করব, আমরা যে একটা ভ্রাতৃত্বপূর্ণ পরিবেশ রক্ষা করব, কোনো রাজনৈতিক অস্থিতিশীলতা যাতে না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখব।
মৌলিক সমস্যা আছে আমাদের, সেটা হচ্ছে ক্যান্টিন। খাবারটা আসলে সবার জন্য খুবই মারাত্মক প্রবলেম। আমরা খাবারের একটা টেকসই সমাধানের দিকে আগাবো ইনশাল্লাহ প্রশাসনের সহায়তায়। ছারপোকার সমস্যা সমাধানে আমরা খুব দ্রুত কাজ করব, যাতে পেস্ট কন্ট্রোলের মাধ্যমে।
আমি চেষ্টা করব যে ফায়ার অফিসের সাথে যোগাযোগ করে হলের প্রতিটি ফ্লোরে যেন এই ফায়ার এক্সটিংগুইশার এবং ফায়ার অ্যালার্মের ব্যবস্থা করা হয়।
ক্রীড়া, সংস্কৃতি, লাইব্রেরি ইত্যাদি পদে বিজয়ী শিক্ষার্থীরা জানান কিভাবে বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন করবেন তারা।
আমার প্রথম কাজ হবে যে হলের যে বিভিন্ন ফিলোসফির মানুষ তাদেরকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা, যারা ইসলামিক, যারা হচ্ছে লিবারেল, যারা হচ্ছে একই সাথে লেফটিস্ট, যারা একই সাথে ন্যাশনালিস্ট, প্রত্যেককে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসার পর প্রথম কাজটা আমার হবে।
কিন্তু আমি প্রথমে চেষ্টা করবো আমাদের হল প্রশাসনের সাথে যোগাযোগ করে আমি একটি কালচারাল ক্লাব প্রতিষ্ঠা করব। তারপর আমি একটা কালচারাল ম্যাগাজিন নামাবো। আমি চেষ্টা করব যে মাসে হোক, দুই তিন মাস পরে হোক, আমি একটা নিয়মিত সাংস্কৃতিক অনুষ্ঠান করার চেষ্টা করব।
মানসিক সুস্থতা অনেকটা দরকার, কারণ এখানের যে এনভায়রনমেন্ট, প্রেশার সব কিছু মিলিয়ে অনেকে মানসিকভাবে সুস্থ থাকে না। সেই জায়গায় যদি খেলাধুলা যদি আমরা যদি কানেক্টেড করতে পারি তাদেরকে, যে মানসিক সুস্থতা সেই দিক দিয়ে কাজ করার ইচ্ছা আছে।
রিডিং রুমে আমি ম্যাক্সিমাম থাকার ফলে আমি হচ্ছে প্রত্যেকটা রিডিং রুমের সমস্যার ব্যাপারে অবগত এবং আমি আমার ইশতেহার এগুলো সব লিখেছি।
এদিকে প্রথমবারের মতো বিজয়ী ইসলামী ছাত্র শিবির শিক্ষার্থীদের মন জয় করল কিভাবে তা নিয়ে চলছে নানা বিশ্লেষণ।
সাংগঠনিক দক্ষতার পাশাপাশি শিক্ষার্থী বান্ধব নানা কর্মসূচি তাদের এগিয়ে দিয়েছে বলছেন বিশ্লেষকরা।
ছাত্রদল দীর্ঘদিন যাবৎ কিন্তু ক্যাম্পাসে অনুপস্থিত, তারা অর্গানাইজড ফোর্স হিসাবে এখানেও এখানে ডেভেলপ করতে পারেনি। কিন্তু ছাত্র শিবির এরা কিন্তু জুলাই বিপ্লবের পর থেকে তারা ছিল ছাত্রছাত্রীদের সাথে কন্ট্যাক্ট, এবং এতে আমার মনে হয় তারা লাভজনক পর্যায়ে চলে গেছে। যে মেসেজটা দিয়েছিল ছাত্র ছাত্রছাত্রীরা তার উপর আস্থা স্থাপন করেছে। ডাকসুর একটা ফান্ড থাকে, হয়তো ছাত্রছাত্রী মনে করেছে তাদের কল্যাণেই এরা আগামীতে এটা ব্যয় করবে, এবং দেখা যাক এটা যদি স্বচ্ছতা তারা নিশ্চিত করতে পারে এবং আগামী দিনে যদি এর অ্যাকাউন্টেবিলিটি থাকে এই ফান্ড ইউজের, তাহলে ছাত্ররা সবচেয়ে বেশি উপকৃত হবে বলে আমার বিশ্বাস।
বিজয়ীরা এবার শিক্ষার্থীদের দেওয়া প্রতিশ্রুতি বাস্তবায়ন করবে, নিশ্চিত হবে স্বপ্নের ক্যাম্পাস। সেই প্রত্যাশায় এখন ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ুয়ারা। Kazi Sharmin Islam Medha, B T V news, Dhaka.
দীর্ঘ তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ বা জাকসু নির্বাচনের ভোট গ্রহণ শেষে চলছে ভোট গণনা। এর আগে সকাল নটা থেকে শুরু হয়ে বিকেল পাঁচটা পর্যন্ত চলে ভোট গ্রহণ। উৎসবমুখর পরিবেশে লাইনে দাঁড়িয়ে পছন্দের প্রার্থীকে ভোট দেয় ভোটাররা। তবে অনিয়মের অভিযোগ এনে ভোট বর্জনের ঘোষণা দেয় ছাত্রদল। বিস্তারিত ইমরানুজ্জামানের প্রতিবেদনে।
ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনের পর আজ অনুষ্ঠিত হল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ বা জাকসু নির্বাচনের ভোটগ্রহণ। সকাল নয়টা থেকে শুরু হয় ভোটগ্রহণ। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে জাকসু নির্বাচনে ভোট দেয় ভোটাররা। কেন্দ্রীয় সংসদে পঁচিশটি পদের বিপরীতে একশো আটাত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করে। হল সংসদে প্রতিটি কেন্দ্রে পনেরোটি করে মোট তিনশো পনেরোটি পদের বিপরীতে চারশো পঁয়তাল্লিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করে। কেন্দ্রীয় সংসদে আটটি প্যানেলে একশো একত্রিশ জন এবং বাকি আটচল্লিশ জন স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করে। এছাড়া হল সংসদে চৌষট্টিটি কেন্দ্রে কোনো প্রার্থী ছিল না। একশো চব্বিশটি পদে প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। এদিকে বেলা সাড়ে তিনটার দিকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ভোটে অনিয়মের অভিযোগ এনে নির্বাচন বর্জনের ঘোষণা দেয়।
আমার প্রত্যাশা হচ্ছে, যেহেতু অনেকদিন পর শিক্ষার্থীরা ভোটাধিকার ফিরে আসে, শিক্ষার্থীরা যাকে যোগ্য মনে করবে জাকসুর মাধ্যমে এই শিক্ষার্থী এই ক্যাম্পাসকে শিক্ষার্থী বান্ধব করে তোলার জন্য একজন যোগ্য প্রার্থী বেছে নেবে প্রতিটা প্রতিটি পদে।
দীর্ঘ তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর একটা গণতান্ত্রিক অধিকার ফিরে পেয়েছি, বলা যায় দশমতম হচ্ছে জাকসু নির্বাচন। তো সেই জায়গা থেকে সকলের অংশগ্রহণের মাধ্যমে যোগ্য প্রতিনিধিকে সবাই বেছে নেবে।
জাহাঙ্গীরনগরের বিভিন্ন প্যানেল থেকে আসবেন, আমাদের প্রত্যাশা একটাই যে আপনারা আমাদের বিশ্ববিদ্যালয়ের জন্য কাজ করুন, ছাত্র প্রতিনিধিত্বের জন্য কাজ করুন এবং বিশ্ববিদ্যালয়ের ভালো যেটা হয়, সবচেয়ে বেস্ট যেটা হয় সেটা আপনারা সেটা কাজ করুন এবং ভবিষ্যতে এই মানুষগুলোই যেন ভবিষ্যতে আপনার জাতীয় পর্যায়ে যেয়ে যেন দেশের জন্য কিছু করতে পারে, আমার এটাই প্রত্যাশা।
পরে নির্বাচনে দায়িত্ব পালনরত বিএনপি সমর্থিত শিক্ষকরা নির্বাচনে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ এনে দায়িত্ব পালন থেকে নিজেদের প্রত্যাহার করে নেন। এই নির্বাচনে এগারো হাজার সাতশো তিরাশি জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। Imranuzzaman, B T V news.
গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ছয় জনের মৃত্যু হয়েছে। এ সময়ের মধ্যে পাঁচশো ছিয়াশি জন ডেঙ্গু জ্বর নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। স্বাস্থ্য অধিদপ্তরে পাঠানো প্রতিবেদনে তথ্য জানানো হয়। চলতি বছর এ পর্যন্ত ডেঙ্গুতে একশো পঁয়তাল্লিশ জনের মৃত্যু হয়েছে আর ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ছত্রিশ হাজার ছশো বিরাশি জন। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে অন্তর্বর্তী সরকার একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন করবে। এর কোনো ব্যত্যয় ঘটবে না। আজ রাজধানীর সিরডাপ মিলনায়তনে নাগরিক কোয়ালিশনের উদ্যোগে সকল নির্বাচন আয়োজনে সরকার, রাজনৈতিক দল ও নাগরিক সমাজের করণীয় শীর্ষক এক গোল টেবিল আলোচনায় তিনি একথা বলেন। অনুষ্ঠানে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, এনসিপি দক্ষিণের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি, অর্থনীতিবিদ জিয়া হাসান এবং মানবাধিকার কর্মী শহীদুল আলম সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও নাগরিক সমাজের প্রতিনিধিগণ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, স্বাধীন নির্বাচন কমিশন, স্বাধীন বিচার বিভাগ, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এবং মুক্ত গণমাধ্যম অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের রক্ষা কবচ। এগুলো নিশ্চিত করতে পারলে সুষ্ঠু নির্বাচন আয়োজন নিয়ে আগামীতে আর কোনো চ্যালেঞ্জ থাকবে না। প্রেস সচিব বলেন, কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ছাড়াই চল্লিশ হাজার তরুণ শিক্ষার্থীদের অংশগ্রহণে ডাকসু নির্বাচন সফলভাবে সম্পন্ন হয়েছে।
অ্যাডভাইজার বারবার বলছেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন হবে এবং এই বিষয়ে আমরা আমাদের সলম কমিটমেন্ট, এখানে এই বিষয়ে আমাদের ফুল কমিটমেন্ট, এটার কোনো ব্যত্যয় হবে না এবং এটা যদি কোনোভাবে এটার কোনো কেউ এটাকে ব্যত্যয় করার চেষ্টা করেন সেটা হবে জাতির জন্য একটা মহা বিপর্যয়। ইলেকশন আসলে করে হচ্ছে সোসাইটি, ইলেকশন করে পলিটিক্যাল পার্টিগুলো, এবং এটা কম্পিটিটিভ অ্যাটমসফিয়ার থাকলে এবং ওই গ্রাসরুটে সবার মধ্যে যদি যে না আমরা একটা ভালো ইলেকশন করব, এইটা যদি থাকে আমার মনে হয় একটা খুবই ভালো ইলেকশন হবে। এবং সেটার একটা রিফ্লেকশন আমরা দেখেছি ডাকসুতে চল্লিশ হাজার ছেলে মেয়ের মধ্যে এইটি পার্সেন্ট একটা টার্ন আউট হয়েছে। এটা এক শিক্ষার্থীরা সবাই আমরা বলবো যে একটা খুব ফ্লাইং কালার্সে আমরা উত্তরণ করেছি। এটা খুব ইম্পর্টেন্ট, এমন একটা ইলেকশন যেখানে একটা ইনসিডেন্ট ঘটেনি। বিশেষ করে ইউটিউবে আমরা যেটা দেখছি এটা তো ভয়ানক, সারাদিন এসে আপনি একটা একের পর এক মিথ্যা কথা বলছেন।
ফ্রিডম অফ প্রেস তো আমরা চাই যে সবাই ফ্রিডম অফ প্রেসকে আপনি আপহোল্ড করেন, আপনাকে তো কেউ রাইট দেয় নাই যে আপনি মিথ্যা কথা বলবেন সারাক্ষণ এসে। এবং মানুষের সবচেয়ে বড় কথা এর মধ্যে যেটা হয়েছে, আমাদের একটা চেঞ্জ হয়েছে, আমরা সেই তো ইত্তেফাক পড়ুয়া জেনারেশন নাই। ইত্তেফাক, ডেইলি স্টার, প্রথম আলোর থেকে আমি আমার প্রাইমারি ইনফরমেশনটা আমি নিচ্ছি না, আমি ইনফরমেশন নিচ্ছি ইউটিউব থেকে, ইউটিউব কমেন্টেটরের থেকে। সে যদি এসে প্রতিদিন বলে যে এই অবস্থা খারাপ, মিলিটারির মধ্যে এক ধরনের টার্মোয়েল চলছে, এই যে আপনি প্রতিদিন আপনি ইনস্টিগেট করছেন, প্রতিদিন আপনার ইয়ে, এটা তো এটা কোন সিভিল সোসাইটি, কোন দেশ এগুলো অ্যালাউ করে? আবার আমি যদি এটা নিয়ে একটা কথা বলতে চাই, এই গভর্নমেন্ট ফ্রিডম অফ প্রেসে বিশ্বাসী না। এইটা তো এমন একটা সিচুয়েশন, এখানে তো সবারই তো রেসপন্সিবল বিহেভিয়ার করা উচিত।
এবারে আন্তর্জাতিক সংবাদ।